হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়া চলে এলাম সি ওয়ার্ল্ডে। সি ওয়ার্ল্ডে আজকে সারাদিন আমরা কি করলাম না জানতে হলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো। তো দেখতেই পাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে চলে যাচ্ছি গন্তব্যের উদ্দেশ্যে। তো ফাইনালি চলেই কিন্তু এলাম, সবাই কিন্তু চলে আসছে। এই যে আমার জয় ভাই, আর হচ্ছে স্পেশাল একটা গেস্ট আছে, এই যে আমার স্যার ইসাক স্যার, আর জিতুও ব্লগ করতেছে, এদিকে ভিডিও করতেছে। জয় ভাই তো পুরাই রেডি ব্লগ করার জন্য। তো আমরা জিনিসপত্র যা যা আগে নাস্তা পানি সবগুলো রেডি করে গাড়িতে উঠে পড়লাম। তো ফাইনালি গাড়ি ছেড়ে দিলাম, আমরা এখন রওনা দিচ্ছি। আপনারা হয়তো অনেকেই চিনতে পারতেছেন না যে এগুলা কে, আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে তো কাউকেই দেখতেছেন না। আসলে এটা হচ্ছে ও রোহানের ফ্যামিলি। রোহান বলতে আমার সাথে যে সবসময় থাকে ওরেই তো চিনেন। এই যে রোহান এখানে আমার পাশেই বসে আছে, আমার ভাই লাগে। তো মূলত ওটা হচ্ছে ওর ফ্যামিলি। ওর ফ্যামিলি মানে আসলে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির মতোই। আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে আমাদের special guest Ishaq sir, Ishaq sir আর ম্যাম মানে ওনার ওয়াইফ। তো হঠাৎ করে কিন্তু প্ল্যান হয়ে গেল, এই যে চলে আসলাম ফয়েজ লেক গেটটা দেখা যাচ্ছে, এখন কিন্তু আমরা ভিতরেই রওনা দিব। আসলে প্ল্যানটা হঠাৎ করেই হয়ে গেছে, কিন্তু খুব ভালোই লাগলো এরকম একটা ট্যুর। তো আমরা গাড়িতে যে যার মতোই মজা করতেছিলাম, গান করতেছিলাম। এদিকে তো জয় ভাই উড়ে ফেলতেছেন, গান গেয়ে উড়ে ফেলতেছে। তো আমি ওদের সাথে একটু একটু সুর মিলাচ্ছিলাম আর কি। তো দেখতে দেখতে কিন্তু চলেই এলাম আমরা, এখন ভিতরে ঢুকবো গাড়ি থেকে সবাই নামার পরে। তো গাড়িটা কোথাও পার্কিং করবো, ওই যে বাইরে ভাই আমরা আসছি আর ওরা চলে যাচ্ছে, বাট কিছু করার নাই, কিছু করার নাই। সবাই নিয়ে বললাম, এই যে যেহেতু ভিডিও করা শুরু করে দিছে আন্টি, বোন আর হচ্ছে স্যার ম্যাডাম সবাই কিন্তু মোটামুটি রেডি যাওয়ার জন্য ভিতরে। তো আমরা গাড়িটা এখানে পার্কিংয়ে দিয়ে ভিতরে চলে যাবো এখন গন্তব্যের উদ্দেশ্যে। এর আগে তো টিকিট কাটতে হবে, ওরা টিকিটের জন্য গেছে, ওটার জন্য ওয়েট করতেছিলাম। আর এদিকে তো লালপুরি, নীলপুরি, সাদাপুরি সবগুলোই আমাদের পাশাপাশি ঘুরতেছে, বাট আমি এদিকে তাকাবো না, আস্তাগফিরুল্লাহ। তো নামার পর একটু রেস্ট নিচ্ছিলাম এখানে, ওরা এখন টিকিটের জন্য গেছে, এখন আসতেছে না। আমরা চারিদিকে ঘোরাঘুরি করতেছি এদিকে। আর জয় ভাই তো পুরাই রেডি এখন যাওয়ার জন্য। আর পাশেই দেখতেছেন ভাই কি বলবো, লাল নীল সবগুলো একসাথে, বাট আমি ওদিকে তাকাবোই না, মানে তাকাবোই না, আমি মেয়েদের দিকে একটু কম তাকাই। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি কিন্তু ওরা টিকিট নিয়ে চলে আসছে আটজনের। আর স্যার তো পুরাই অনেক খুশি। আর জয় ভাই এদিকে দুইটা তিনটা একসাথে নিছে, বাট কিছু করার নাই। তো ছবি টবি অনেক তোলার পর এখানে এখন চলে যাবো আমরা ভিতরে। তো ভিতর দিয়ে হাঁটা শুরু করলাম, আর সবাই আসতেছে, আন্টিরা। আন্টি তো অনেক খুশি আজকে, আন্টিও অনেকদিন পর বের হয়েছে ঘোরা। আর ভাই কি বলবো, এখানে মেয়েদের জন্য তো হাঁটাই যাচ্ছে না। আমার তো মনে হয় ভাই সি ওয়ার্ল্ডে শুধু মেয়েরাই আসে, কোনো ছেলেই আসে না। কারণ যে পরিমাণ মেয়ে ভাই, বুঝতেছি না কি করবো আমি, কারণ আমি মেয়েদের সামনে একটু কম যাই ভাই, ওটা তো বুঝতে হবে। তো কি আর করার, এখন যখন চলে আসছি যাইতে হবে। আশেপাশে সবগুলো তো দেখতেছেন আপনারা, নীলপরি সাদা পরি সব আমার পাশে পাশে ঘুরতেছে, বাট আমি তাকাবো না ওদিকে, আমি ওরকম ছেলেই না। তো এখন ঢুকে পড়বো ভিতরে। আর এখানে সবাইকে দেখতেছি হাতের মধ্যে কি একটা বেঁধে দিচ্ছে, জানি না ওটা কি, আমাকেও দেখতেছি পরাই দিতেছে। এটা মূলত হচ্ছে আপনার সি ওয়ার্ল্ডে যাওয়ার বেল্ট, এটা না থাকলে কিন্তু আপনারা ওখানে যাইতে পারবেন না, ফোর্স লিগে ঘুরতে পারবেন, ওখানে যাইতে পারবেন না। তো আর এদিকে আমার জয় ভাই দুঃখ খেয়ে দেখে, আহারে আন্টিকে বলতেছে একটা বিয়ে করে দেওয়ার জন্য।
বিয়ে করা
আন্টি একটা বিয়ে করে দেন, এগুলো ক্যারি করবে।
এই তো ফ্যামিলি। এটা কিন্তু বহুত আছে।
তো জয় ভাই আন্টিকে দুষ্টামি করে বলতেছে আম্মু এখানে অনেক আছে, এখান থেকে একটা বিয়ে করাই দেন, বাট আন্টি এখন দিবে না বিয়ে করাই। তো আমরা যাচ্ছি, অনেক মস্কারি টস্কারি করতেছিলাম আর কি। তো এখন ঢুকে পড়বো। আর এই যে জিতু ব্লগ করা শুরু করে দিছে, আর মেয়ে আর বোন সবাই তো আমার আগেই চলে যাচ্ছে ভাই, আমার থেকে ফার্স্ট হাঁটতে হবে, আর ওরা আসতেছে পিছন দিয়ে। আর জয় ভাই আমাকে একটু পরে পরে বলতেছে সাকিব একটা টিকটক করে দাও না, একটা ভিডিও করে দাও না। এই যে আবার ওনারে নিয়ে তো আমি বড়ই জ্বালাই আছি, এই যে দুইটা ধরাই দিল, আজকে বিয়ে না করলে যা হয় আর কি। তো এরপর আমি সামনের দিকে হাঁটা শুরু করলাম। বাইরে ভাই ওখানে তো অনেক কম ছিল, বাট এখানে তো আমি কি করবো আমি নিজেই বুঝতেছি না, পুরাই কনফিউজ কোন দিকে যাবো। এখানে তো ভাই একটা ছেলেও নাই, আমি বুঝতেছি না যে কোন দিকে যাবো। কিছু করার নাই, আমি চোখটা বন্ধ করে নিচের দিকে সোজা সামনের দিকে চলে যাচ্ছি। আর ওরা তো এখন আসতে পারতেছে না, সবাই পিছনে পড়ে গেছে। ওই যে আসতেছে, এই তো চলে আসলো স্যার আর রোহান দাদা। তো এখন আমরা ভিতর দিকেই যাব। জয় ভাই এই তো রে কষ্ট ওনার কাকে বলে, দুইটা আন্টি দুইটা থলি ধরে দিছে একসাথে। তো জয় ভাই আন্টির সাথে দুষ্টামি করতেছে যে আমাকে যদি বিয়ে করা দিত বউ একটা দিত। তো কি আর করার, সামনের দিকে হাসি হাসি করে চলে যাচ্ছি, আমরা একটু ভিতরেই যাব। এখনো কিন্তু আমরা ফয়েজ দিকে ঘুরতেছি এদিকে এদিকে, এখনো কিন্তু সি ওয়ার্ল্ডে যায় নাই। আর জয় ভাই আমাকে বল একটু পর পরই বলতেছে যে সাকিব একটা টিকটক করে দাও, একটা টিকটক করে দাও। এই যে স্লো মোশন নিচ্ছে, আর জিতুই তো আছে ভিডিও করতে। তো সামনের দিকে এখন উঠে পড়বো আমরা, যাচ্ছি।
দুই হাতে দুইটা বউ, বউ নাম্বার 1, বউ নাম্বার 2।
হ্যাঁ, জয় ভাই দুষ্টামি করতেছে যে জয় ভাইয়ের দুই হাতে দুইটা বউ। তো এরপর আমরা সি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য নৌকায় করে যাইতে হবে এদিক থেকে। সি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য উঠে পড়লাম। ওরা তো ভাই এখনোই আসতে পারতেছে না। এই যে চলে আসলো ম্যাম, বোন আর স্যার, ওই যে আন্টি এখনো হাঁটতে পারতেছে না। আর জয় ভাই তো এদিকে ব্লগ নিয়ে আসে, ওরে ব্লগার, এখন উঠতে পারতেছে না, প্রফেশনাল ব্লগার হয়ে গেছে গা। তো আমরা বসে পড়লাম, এখন একটু ফিল নিয়ে যাবো। এই যে স্যার হাসতেছে, ম্যাম হাসতেছে, ওরা অনেক এনজয় করতেছে সবাই, অনেক মজা হয়েছিল আসলে। তো জয় ভাই আমার পাশেই বসে আছে, ব্লগ করার শুটিং শেষ শোনা। আর ওদিক থেকে পিছন দিকে বোন ডাকতেছে, বোনকে নাকি ছবি তুলে দেওয়ার জন্য। আর আমি পা দুইটা একদম উপরে দিয়ে বসে আছি, ওরে শান্তি, অনেক ভালো লাগতেছিল ভাই এই ওয়েদারটা, জোস। তো আমরা এদিকে সি ওয়ার্ল্ডে চলে আসলাম। আর পাশে জিতু বসে বলতেছে ভাই আমি একটা বলি, আমি একটা বলি ব্লগ করার জন্য।
দেখা না, আমরা এখন আছি।
আপনারা আমার সঙ্গে থাকবেন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে চলে।
জিতুও কিন্তু ভিডিও করে, ও অনেক কিছুই জানে, কিন্তু ছোট হলে কী হবে, বাট অনেক কিছুই ও জানে। শুধু আমাকে বলে যে ভাই একটা ইউটিউবের থাম্বনেল কীভাবে বানায় শিখিয়ে দেন না। এ তো আমার আগে আগেই চলে যাচ্ছে ভিডিও করার জন্য। তো আমরা চলে আসলাম এখন সি ওয়ার্ল্ডে। এখনও পর্যন্ত কেউ আসে নাই, কারণ আমরা 11টার মধ্যে চলে আসছি। যেহেতু শীতকালে একটু মানুষ লেট করেই আসবে স্বাভাবিক। তো আমাদের টিকিটের সাথে কিছু কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো, ওগুলো এখন রিসিভ করতে যাব। তো ওগুলো রিসিভ করতে চলে আসলাম। রোহান নিচ্ছে ওগুলা। ওগুলো নেওয়ার পর দেখতেছি পেপসি দিছে 8টা। ওগুলা দিয়ে ঠান্ডা ঠান্ডা কিন্তু ভালোই লাগছে, কারণ আমরা জার্নি করে আসছিলাম অনেক। তো সবাইকে একটা একটা দিয়ে দিলাম, এই যে ভাইয়াকে দিয়ে দিলাম ওদেরকে দেওয়ার জন্য। আর আমি তো সবাইকে দিয়ে দিলাম একটা একটা, আর স্যার ম্যামকেও দিয়ে দিলাম। তো আমারগুলো আমি নিয়ে এক পাশে বসে আছি। এই যে জিতু চলে আসছে, জয় ভাইও চলে আসছে, ডান্স করতেছে ওখানে। তো এরপর ঠান্ডা ঠান্ডা খাওয়ার পর আমরা চলে যাবো লকারের কারণ ওগুলো কাপড় চোপড় সবগুলো রাখতে হবে, চেঞ্জও করতে হবে। এই যে কাপড় চেঞ্জ করে আমরা এখন বের হয়ে যাব। সবগুলা কিন্তু লকারে ঢুকাই দিচ্ছ। আর জয় ভাইয়ের এদিকে আমাকে বড়ি দেখাচ্ছে, বাট আমার তো ওর মতো নাই। তো এরপর আমরা একটার পর একটা রাইড দেওয়ার জন্য উঠে পড়লাম, আর এটা আমার বেশি ভালো লাগছিল। তো এরপর এখন আবার চলে যাবো উপরে, অনেক এনজয় হচ্ছিল। আর আমি তো এদিকে বেজেই আসি ভাই, নামতে পারতেছি না, আর আমারটা আসতেছে না, এই যে ছাড়ছে। সবাই কিন্তু অনেক এনজয় করতেছিলাম, বাট উপর থেকে উঠতে কষ্ট হচ্ছে, নিচ থেকে অনেক কিন্তু ফিল পাচ্ছি, বাট নিচ থেকে একটু উঠতে কষ্ট হয়ে যাচ্ছে গা। আর স্যার ম্যাম তো চলে গেছে, এই যে জয় ভাই তিনটা নিয়ে আবার চলে আসলো, আবার উপর থেকে জাম্প দিবে। তো এই যে চলে আসছে রোহান, এখন আমি আসবো। এই যে আমি, জিতু তো আসতেইছে না, ও বেজে গেছে ওখানে আবার। ওই যে জিতু বেজে গেছে ওখানে, এখন ওরটা ছাড়বে। এই তো চলে আসছে জিতু। জিতুর জন্য কিন্তু আমি একটু ভয় পাইছিলাম, কারণ একটু ছোটো তো, আমি মনে করছিলাম ভয় পাবে, বাট ও তো একদম স্ট্রং, কোনো ভয় পাচ্ছে না। ও একবার যাচ্ছে একবার আসছে। এই যে আমি আবার চলে আসলাম। এই তো ছাড়াও কিন্তু চলে আসছে। ম্যাম কই, ম্যামকে দেখতেছি না, ম্যাম হারিয়ে গেছে গা। আর জিতু বেজে গেছে গা, আমি মনে করছি যাইতে হবে, দেখতেছি না, ও আবার ওইখান থেকে চলে আসছে। তো অনেক কিন্তু ভালোই লাগতেছিল। ওই যে আমি আসতেছি, এটা কিন্তু অনেক মজার ছিল। চলে আসছি সবাই মিলে, কিন্তু মোটামুটি অনেক এনজয়। আর এদিকে কিন্তু জয় ভাই জলজ্যান্ত একটা তিমি ধরে ফেলছে, এটাকে আমিও ধরলাম। ওরে বাবা রে, এত বড় একটা তিমি, মানে সুইমিং পুলে যে একটা তিমি পাওয়া যাবে এটা আমি ভাবতে পারি নাই। জলজ্যান্ত, এই দেখি টেনে হিসড়ে ওদিকে নিয়ে গেছে গা।
তো এরপর আমরা কি সব কিছু শেষ করার পর, চিল টিল করার পর একটু গোসল করলাম, গোসল করে ফ্রেশ হয়ে এখন বেরিয়ে পড়বো। তো সব কিছু শেষ করে কিন্তু আমরা বাসার দিকে চলে যাচ্ছি। মোটামুটি সুন্দর একটা দিন কাটলো আমাদের, স্মৃতি হয়ে থাকবে এই দিনটা। অনেক এনজয় করছিলাম সবাই মিলে। আর সবাইকে thank you ভিডিওটা পুরো দেখার জন্য। আসসালামু আলাইকুম।